সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা খেজুর বাগানগুলো যেমন আরব দেশের সৌন্দর্য বৃদ্ধি করে, তেমনি তেমনি খুরমা খেজুর গাছ তাদের অহংকারের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, কারণ বিশ্বের বিভিন্ন দেশে এরা এটা রপ্তানি করে থাকে। ফেব্রুয়ারির শুরুতেই গাছে এরকম নতুন ফুল আসতে শুরু করে। সাধারণত খেজুর গাছে দু ধরনের ফুল আসে, একটি পুরুষ ফুল, অন্যটিতে আসে মহিলা ফুল। তারপর বাংলাদেশ থেকে আসা গাছিরা, ইন্ডিয়া থেকে আসা যারা বাগানে কাজ করে, ওরা এভাবেই পুরুষ ফুলগুলো গাছ থেকে কেটে এনে এভাবে এর মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপর এভাবে বেঁধে দেয়। তারপর দেখতেই পাচ্ছেন এটা পরাগায়ন হয়ে গেছে। এখন খেজুর দানা বাঁধতে শুরু করেছে। এগুলো মূলত বাংলাদেশ থেকে আসা, ইন্ডিয়া, পাকিস্তান থেকে আসা বিভিন্ন গাছেরা এগুলো পরাগায়ন করিয়ে থাকে। মূলত এই পরাগায়নগুলো করানো হয় খেজুরের ফলন বাড়ানোর জন্য। এখন এপ্রিল মাস, পরাগায়নের সময় শেষ। এখন দেখতেই পাচ্ছেন যে খেজুরগুলো আস্তে আস্তে বড় হতে শুরু করেছে। মে মাসের শেষের দিকে এগুলো হারভেস্টিংয়ের সময় হয়ে যাবে। আরবীয় খুরমা খেজুর। তো বন্ধুরা, আজকে এইটুকুই। ভিডিওটি উপভোগ করার জন্য ধন্যবাদ।